কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল 29শে জানুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি 2024। স্বাস্থ্যের দিক থেকে আপনি এই সপ্তাহে ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে এই সময়ে কোনো বড় রোগ দেখা যায় না, তাই আপনি খুব ভাগ্যবান হবেন। তবুও আপনি আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন না হওয়া উচিত এবং সময়ে সময়ে যোগ ব্যায়াম বা ধ্যান অনুশীলন করা উচিত। আপনি নিজেকে সক্রিয় এবং ফিট রাখতে পারবেন এগুলো করলে। দ্বিতীয়ভাবে রাহুর উপস্থিতির কারণে সপ্তাহটি আপনার জন্য খুব বেশি লাভজনক নয়, তাই আপনার পকেটের দিকে নজর রাখুন এবং অতিরিক্ত ব্যয় করা এড়িয়ে চলুন। অন্যথায় আর্থিক সীমাবদ্ধতার কারণে আপনাকে পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে বিব্রত বোধ করতে হতে পারে। আপনার সন্তানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একটি আমন্ত্রণ আপনার এবং আপনার পরিবারের জন্য একটি আনন্দদায়ক অনুভূতি হবে। তিনি আপনার প্রত্যাশা পূরণ করবেন এবং আপনি তার মাধ্যমে আপনার স্বপ্নগুলো সত্য হতে দেখবেন, যা আপনার চোখের আর্দ্রতা স্পষ্টভাবে দেখতে পাবে। শনি প্রথমভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহটি কাজের সাথে সম্পর্কিত। ভ্রমণের ক্ষেত্রে আপনার জন্য শুভ ফল বয়ে আনবে, কারণ এই ভ্রমণগুলি আপনাকে নতুন সুযোগ দেবে। এছাড়াও যারা আমদানি রপ্তানি ক্ষেত্রের সাথে সম্পর্কিত তাদের জন্য কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। আপনি যদি উচ্চ শিক্ষা নেওয়ার কথা ভাবছেন তবে আপনাকে এই সময় কঠোর পরিশ্রম করতে হবে, যদিও এই সময়ে ভাগ্য আপনার পক্ষেই থাকবে, যার কারণে আপনি যে বিষয়ে অধ্যয়ন করেন তা মনে রাখতে আপনি সফল হবেন। উপায়: প্রতিদিন 41 বার ওং শ্রেন শ্রেয় নম মন্ত্রে জপ করুন। আপনার সপ্তাহটি ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।